আসসালামু আলাইকুম, নতুন একটা নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই যে এখানে কিন্তু সাদীপ নিজ হাতে পিঠা বানাচ্ছিল, খোলা পিঠা। আমি শুয়েছিলাম, সে আমার কাছে গিয়ে বলল যে আজকে তোমাদের সবার জন্য আমি খোলা পিঠা বানাবো। সে খুব আগ্রহ করেই বানাতে চাচ্ছিল, তাই ওকে বানিয়ে দেওয়ার জন্য দেওয়া হলো আর কি। এই যে এদিকে ওর পিপি ওকে অনেক সাহায্য করতেছিল যে কিভাবে করতে হয়, ওকে এটা শিখিয়ে দিচ্ছিল। সে বানাবে বলতে বলতে মানে কান্না করতেছিল আর কি, ওকে দেওয়া হচ্ছিল না প্রথমে। আসলে বাচ্চারা যেটা নিয়ে খুব আগ্রহ করে, আমার মনে হয় যে তাদেরকে দেওয়া উচিত ওই জিনিসটা করার জন্য আর কি। আস্তে আস্তে না হয় শিখবে, তাও ওদেরকে একটু হেল্প করলে খুবই উপকার হয় আর কি, যাতে কোনো বিপদ যাতে না ঘটে আর কি, তার জন্য হেল্প করাটা আর কি। এদিকে সে পিঠা একটা দিয়ে অনেকক্ষণ ওয়েট করতেছিল, মানে ভাবতেছিল যে সে কী করবে এর মধ্যে। তো বলতে বলতে পিঠাটা হয়ে গেছে। এই যে ঢাকনাটা উঠিয়ে এখন ওকে এটা তুলে নেওয়ার জন্য বলতেছিল। তারপর সে ভাবতেছিল এখন তুলে কোথায় রাখবে। এই যে এর আগে কিন্তু একটা বানিয়ে ফেলছিল, সেটা আমার জন্য। এই যে নিচেরটা একটু পুড়ে গেছে, যাই হোক সমস্যা নেই, সে ছোট মানুষ। তা আমি বলতেছি যে আমাকে দাও, আমিও একটু এক পিস খেয়ে নিই একটু একটু করে। সেও খাচ্ছিল, আমাকেও বলতেছিল। ওইদিকে পিঠাটা নিজে নিজে ওঠার জন্য ওয়েট করতেছিল, সে যখন উঠবে তখন সে ওটা নিয়ে নিবে চামচ দিয়ে। পিঠাটা যখন হইতেছিল না তখন সে ওখানেই দাঁড়িয়েছিল, মানে সে কোথাও কোনো দিকে যাচ্ছিল না, সেটার জন্য ওয়েট করতেছিল যে পিঠা কখন উঠবে, কখন সে চামচ দিয়ে উঠিয়ে আমাকে দিবে, মানে ওটার জন্য ওয়েট করতেছিল। মানে সে এত খুশি ছিল সেটা আসলে দেখলে বোঝা যায় না আসলে। আমি যখন সামনে ছিলাম তখন তার এক্সাইটমেন্টটা দেখে আমি বুঝতে পারছি যে সে কী পরিমাণ খুশি ছিল। এই যে দেখেন পিঠাটা কিন্তু উঠা শুরু করছে, সে এখন চামচ দিয়ে উঠানোর চেষ্টা করতেছে। কি সুন্দর করে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে একটু একটু করে পিঠাটা উঠতেছে আর সে চেষ্টা করতেছে একটু একটু করে উঠানোর। আর ওইদিকে তার পিপি অনেক কিছু ওকে বলতেছে যে আস্তে আস্তে করো, এভাবে করো না ওভাবে করো। এদিকে চুলার মানে আগুনের আঁচটা লাগতেছিল না, তাই এটা ওইদিকে ওটা উঠতেছিল না। তারপরে তার পিপি ওকে এটা ঘুরিয়ে দিল যাতে আঁচটা ওদিকে লাগলে তাড়াতাড়ি উঠে যায়, তার জন্য খোলাটা ঘুরিয়ে দিল আর কি। এই যে দেখেন ঘুরিয়ে দেওয়ার পর থেকে এটা আস্তে আস্তে উঠে যাচ্ছিল, সেও চেষ্টা করতেছিল চামচ দিয়ে উঠানোর। তো শেষ পর্যন্ত সেটা উঠে গেছে। উঠে আমাকে দেওয়ার জন্য সে বলতেছিল যে জেঠিমণি ধরেন আপনার পিঠা হয়ে গেছে। তো এই যে দেখেন তার রাখার স্টাইলটা কেমন ছিল, মানে দেখে আমার পুরো হাসি পাচ্ছিল। যাই হোক শেষ পর্যন্ত অনেক সুন্দর করে পিঠাটা বানিয়ে দিল আমাকে। আমি পিঠাটা নিয়ে টেবিলে চলে যাচ্ছিলাম ঝোল দিয়ে খাওয়ার জন্য। যাই হোক তার পিঠাটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি ওকে অনেক অনেক কংগ্রেচুলেশন বলছি যে তুমি আমার জন্য প্রথম পিঠা বানাইছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি এটা আস্তে আস্তে করে খেয়ে নিচ্ছিলাম, ভালোই লাগছে ওর হাতের বানানোর পিঠা। যাই হোক সেও আসছে আমার সাথে খাওয়ার জন্য। আসলে সত্যি কথা, যখন একটা মানুষ আমার জন্য আগ্রহ করে একটা জিনিস বানায় তখন আমারও অনেক ভালো লাগে, খুব আগ্রহ করে খেতে ইচ্ছা করে জিনিসটা আর কি। সেটা মজা না হোক তাও আমার কাছে অনেক অনেক ভালো লাগে।
যাই হোক, সে আবার চলে যাচ্ছিলো পিঠা বানানোর জন্য। ওদিকে একটা পিঠা দিয়ে আসছে, তারপর সে এইখানে এসে বসছিল। তো আমি এদিকে খাচ্ছিলাম আর ওকেও ডাকতেছিলাম যে আমার সাথে আর অন্তত একটা পিস খেয়ে যাও, অনেক করে বলতেছিলাম। সে আসছে, আবার চলেও আসছে, এসে আমার সাথে বসে খাচ্ছিল। তো যাই হোক, আসলে বাচ্চাদের এইসব ছোটোখাটো জিনিসগুলো না আমার অনেক অনেক ভালো লাগে। আমিও খুব এনজয় করি ওদের সাথে। সাদীপের সাথে আমার বন্ডিংটা হচ্ছে অন্যরকম। সে আমাকে যথেষ্ট পরিমাণে সম্মান করে, আমিও তাকে যথেষ্ট পরিমাণে আদর করি, আবার শাসনও করি। যখন সে দুষ্টামি করে, কান্নাকাটি করে, মানে খুব বাহানা করে, তখন আমি ওকে অনেক বকাঝকা করি, তখন তার খুব মনে কষ্ট যায়। তার জন্য ওকে অনেক আবার পরে আদর করে তা আমি ম্যানেজ করে নিই। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা চা নিয়ে বসে পড়লাম। চাটা না হলে কিন্তু আমাদের ভালোই লাগে না। যত কিছুই খাই, চাটা না খেলে আমাদের ফিনিশিংটা ভালো হয় না আর কি, আমাদের মনও খারাপ থাকে তখন। যাই হোক, আজকে এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ব্লগটা কে কোত্থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।